সরকারের এই মেয়াদের প্রথম বাজেট আগামীকাল। আর্থিক টানাপোড়েন কমাতে অভ্যন্তরীণ আয় বাড়ানোই অন্যতম লক্ষ্য। তাই কর জাল ছড়িয়ে দিতে ব্যস্ত অর্থমন্ত্রী। ৩৫০ পণ্যে আর থাকছে না শূন্য শুল্ক। মূলধনী যন্ত্রপাতিতেও বসবে কর। ছোট হচ্ছে কর অব্যাহতির তালিকা। বাড়তে পারে এসি, ফ্রিজ, টিউবলাইট, কোমল পানীয়, ইনসুলিন সহ নানা পণ্যের দাম। মোবাইলে কথা বলার ব্যয়ও বাড়াতে চান অর্থমন্ত্রী। বিনা প্রশ্নে দেয়া হতে পারে কালো টাকা সাদা করার সুযোগ। করমুক্ত আয়সীমা না বাড়লেও পুঁজিবাজারে বসতে পারে ক্যাপিটাল গেইন ট্যাক্স। বিশ্লেষকরা বলছেন, ঢালাও কর হার না বাড়িয়ে ফাঁকি বন্ধ করতে হবে। রিমন রহমানের রিপোর্ট।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
বাজেটের জটিল সমীকরণ বোঝেন না মোহাম্মদ বেলাল। প্রতিদিন ডাব বিক্রি করে যা আয় হয় তাই দিয়েই টেনে টুনে চলে সংসার। ব্যবসা পরিচালনা এবং পারিবারিক যোগাযোগ রক্ষায় মোবাইল ফোনে দিনে তাকে কথা বলতে হয় অন্তত 10 থেকে 15 মিনিট। বাজেটে এই কথা বলার উপর বাড়তি শুল্ক বসাতে চান অর্থমন্ত্রী। এতে ব্যয়ের চাপে পড়বেন ফুটপাতের এই ব্যবসায়ী। শুধু কথা বলাতেই নয়, বাজেটে রাজস্ব আয়ের যে পরিকল্পনা তাতে চাপে পড়বে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর বিপুল সংখ্যক মানুষ।
সরকার তো ট্যাক্স কমাবে না, ট্যাক্স বাড়লে আরও বাড়াবে, বৃদ্ধি করবে, কিন্তু কমাইবে না। মানুষ চলাফেরা করবে কেমনে? টাকা পয়সা যেটা এত খরচা হলে চলবে কেমনে? সব জিনিসের দাম বেশি।
অর্থনৈতিক চাপের মধ্যে এসেছে বাজেট, তাই করজাল ছড়িয়ে দিতে চায় জাতীয় রাজস্ব বোর্ড। আইএমএফের 470 কোটি ডলারের ঋণ দেবার শর্ত পরিপালনে কর ব্যবস্থায় আনা হচ্ছে ব্যাপক পরিবর্তন। শূন্য শুল্ক থাকা প্রায় 350 পণ্যে বসছে 1% শুল্ক। এই তালিকায় আছে খাদ্যপণ্য, সার, ওষুধ শিল্পের কাঁচামাল, কৃষি উপকরণ। অর্থাৎ দাম বাড়তে পারে গম, ভুট্টা, সরিষা বীজ, তুলা ও শাকসবজির বীজ, কয়লা, পেনিসিলিন, ইনসুলিন, পেপার বোর্ড ইত্যাদি। প্রায় 300 মূলধনী যন্ত্রাংশ আমদানিতে বাড়তে পারে শুল্ক। এক্ষেত্রে air cooler, fridge, lift, CCTV, water purifier সহ একাধিক পণ্যের দাম বাড়তে পারে।
আমাদের কিন্তু মূল সমস্যা রেট দেওয়া না, আমাদের হচ্ছে কর প্রশাসন এবং এনফোর্সমেন্ট। এইটা যদি জোরদার করে অনেক টাকা আসবে, অনেক জায়গায় ফাঁকি হচ্ছে। এখন অনেক কিছু করা যায় না, এই কারণে যে এমপি সাহেব ব্যবসা করে, মন্ত্রী সাহেব ব্যবসা করে, তাকে ধরতে এইটা শক্তভাবে ধরতে হবে, এখানে কাউকে ছাড় দেওয়া যাবে না।
LED bulb, tubelight, LPG cylinder উৎপাদনে 5% থেকে বেড়ে হচ্ছে 10% ভ্যাট। নিরাপত্তা সেবাতেও বাড়তি ভ্যাট পরিশোধ করতে হতে পারে গ্রাহকদের। বাড়তি ভ্যাটের আওতায় আসতে পারে মোবাইল ফোনের সিম ও ইন্টারনেট সেবা, থিম পার্কে প্রবেশ এবং রাইডে চড়তে বাড়তি ভ্যাট গুনতে হবে।
ব্যবসায়ীদের কি অবস্থা, তাদের যদি অনেক উৎপাদন খরচ বেশি বেড়ে যায় তাহলে এক সমস্যা, ওটা দেখতে হবে। আবার অ্যাট the same time আমার রেভিনিউ দরকার, হ্যাঁ, সেই ওইভাবে একটা ব্যালেন্সটা প্রতিষ্ঠা হবে। ট্যাক্স এক্সপেন্ডিচার বা এক্সেমশন আপনি কিছু কমাতে পারেন।
কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, এনার্জি ড্রিঙ্ক এবং সিগারেট কিনতে গুনতে হতে পারে বাড়তি অর্থ। অর্থনৈতিক অঞ্চলে ব্যবহৃত যন্ত্রাংশ আমদানিতে রেয়াতি সুবিধা প্রত্যাহার হচ্ছে, বাতিল হচ্ছে হাইটেক পার্কে শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানির সুযোগ। কয়েকটি খাতকে হারাতে হবে কর অব্যাহতি এবং শুল্ক ছাড়ের সুবিধা। প্রশ্ন হচ্ছে, বিশাল রাজস্ব আদায়ের লক্ষ্য কিভাবে পূরণ করবে সরকার? 15% কর দিয়ে থাকছে কালো টাকা সাদা করার সুযোগ।
যতটা কর আদায় হয় তার প্রায় সমপরিমাণ ছাড় আছে, কিন্তু সব রকম ছাড় দিতে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের তো ট্যাক্স রেশিও বাড়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
প্রধান প্রধান খাদ্যপণ্য এবং শিল্পের কাঁচামাল আমদানিতে নতুন করে শুল্কায়নের প্রস্তাব আনবেন অর্থমন্ত্রী। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কর জিডিপির অনুপাতে সবচেয়ে তলানিতে বাংলাদেশ। নানামুখী উদ্যোগ আছে, কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় বাড়ানো যাচ্ছে না রাজস্ব আয়। এমন অবস্থায় বাজেট বাস্তবায়ন করতে হলে অভ্যন্তরীণ আয় বৃদ্ধির বিকল্প নেই। Rimon Rahman, Jamuna news, Dhaka.